আসসালামু আলাইকুম, কুকিং মেমোরি থেকে আমি লাকি, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কাবাব করে দেখাবো একদম Simple পদ্ধতিতে। কাবাব খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আমার পরিবারের সবাই কাবাব Lover। কাবাব খেতে যতটা মজার, রান্নাটিও যেন ততটাই ইজি অ্যান্ড Simple হয়, এজন্য আমার আজকের এই আয়োজন। কাবাব বানানোর নানা কলা কৌশল আছে, আছে বিভিন্ন ধরনের মশলার ব্যাপক ব্যবহার। নতুন রাঁধুনিদের কাবাব বানানো ভীতি যেন না থাকে, তাই আজ আমি হাতের কাছে রয়েছে এমন সব মশলার ব্যবহার করব। নিয়েছি পেঁয়াজ কুচি এক কাপ, কাঁচামরিচ চারটা কুচি, একটা লাল মরিচ কুচি। কাঁচামরিচ কেনার সময় আমিও আমার হাজব্যান্ড লাল মরিচ সহই নেই, আমি তো মাঝে মাঝে আবার চেয়ে নেই, এটা আমার এতই পছন্দ। নিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, নিয়েছি গরম মশলার পেস্ট দেড় চা চামচ, রসুন পেস্ট এক টেবিল চামচ, আদা পেস্ট এক টেবিল চামচ, জিরা পেস্ট দেড় চা চামচ, গরুর মাংসের কিমা এক কাপ বাসায় ব্লেন্ড করে নিয়েছি। এখানে চাইলে যে কোনো রেড মিট অথবা চিকেন ব্যবহার করতে পারেন। ছোলার ডাল সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া হয়েছে হাফ কাপ। যদি রেডি না থাকে সেক্ষেত্রে আপনি তিন থেকে চার চা চামচ বেসন ব্যবহার করতে পারেন। যদি সেটাও না থাকে শুধু কিমা দিয়ে চালানো যাবে। স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ ও মরিচ কুচি ভালো করে আঙ্গুল দিয়ে ডলে নেব। তারপর সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মাখাবো। আমার হাতের কাছে আলু ম্যাশ করা ছিল, তাই নিয়েছি দেড় টেবিল চামচ। আপনার রেডি না থাকলে একদমই দরকার নেই। সাধারণত কাবাব বানাতে মশলা রোস্টেড পাউডার ব্যবহার করা হয়, অর্থাৎ কাবাব মশলা। আমি যেহেতু ইজি অ্যান্ড সিম্পলভাবে কাবাব বানাচ্ছি, তাই হাতের কাছে মশলার পেস্ট ছিল সেগুলো ব্যবহার করেছি। এখানে আমি বিভিন্ন ধরনের সস যেমন oyster sauce, soya sauce, red chilli sauce, barbecue sauce, tomato sauce সব এক চা চামচ করে নিয়েছি। আপনার হাতের কাছে যে কয়টা থাকবে সেগুলো ব্যবহার করলেই হবে। চিনি নিয়েছি হাফ চা চামচ, লেবুর রস নিয়েছি দুই চা চামচ, গুঁড়ো দুধ নিয়েছি দেড় চা চামচ। এবার প্রতিটা উপাদান ভালোভাবে মিশাবো যেন একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়, কোনোটা আলাদা আলাদা হয়ে না থাকে। প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে মিশলেই তবেই না কাবাবের ভালো স্বাদ আসবে। এবার আমি সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে মিশ্রণটির সঙ্গে ভালোভাবে মিশাবো। এতে মিশ্রণের যে আর্দ্রতা থাকবে সেটা নষ্ট হবে না, অর্থাৎ ময়েশ্চার একেবারে পারফেক্ট থাকবে। দেখুন আমার মিশ্রণটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এবার কাবাব বানানোর জন্য হান্ড্রেড পারসেন্ট রেডি। এবার আমি সামান্য পরিমাণ ঘি নিয়ে দুই হাতের তালুতে মাখাবো। তারপর কাবাব মিশ্রণ নিয়ে গোল করে দুই হাতের তালু দিয়ে আলতো করে চাপ দিব, এতে চ্যাপটা হয়ে যাবে। এতে ভাজার সময় সুন্দরভাবে চারিদিকে ভালো মতো ভাজা হবে। আর যদি একেবারে ফুটবলের মতো গোল থাকে তাহলে ভালো মতো ভাজা যায় না, এতে আরও বেশি পরিমাণ তেলের প্রয়োজন হবে। আমি একসঙ্গে সব কাবাবগুলো বানিয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেকগুলোই কাবাব হয়েছে। এই কাবাব বানিয়ে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। সারা বছরই আমার বাসায় কাবাব থাকে, যখন তখন বের করেই ভাজা যায়। মেহমানদারিতে এটি অতুলনীয় আইটেম। এবার ভাজার জন্য একটা ডিম সঙ্গে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে আমি ফ্রিজে কাবাবগুলো সংরক্ষণ করে থাকি। একটা চ্যাপ্টা সাইজের বক্স, আপনি চকলেটের বক্সও নিতে পারেন। আমি চকলেটের বক্স এক্ষেত্রে ব্যবহার করেছি। কাবাবগুলো একটার পর একটা সাজিয়ে দেব। এটা কারো উপরে কারো যেন না লেগে যায় এমনভাবে রাখবো। প্রথম লেয়ার কমপ্লিট হলে তার উপর একটা পলি দিয়ে দ্বিতীয় লেয়ারের কাবাব সাজাবো। ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রাখবো। আপনি চাইলে আমারটা ফলো করতে পারেন অথবা এয়ারটাইট বক্স কিংবা জিপার পলি ব্যবহার করে সংরক্ষণ করতে পারেন। আপনি যদি আমার মতো কাবাব লাভার হয়ে থাকেন তাহলে এইভাবে সারা বছরই আপনি সংরক্ষণ করে কাবাব খেতে পারবেন। তো চলুন বাকি কাবাবগুলো ভেজে ফেলি। কাবাব ভাজার জন্য আপনি যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন, তবে আমি সবসময়ের জন্যই সয়াবিন তেল ব্যবহার করি। সয়াবিন তেলের সাথে আমি একটু ঘি দিয়ে দিই, এতে ফ্লেভারটা দারুণ আসে। প্রথমত তেলটা আমি হাই হিটে অনেক গরম করে নেই, তারপরে চুলার আঁচ মিডিয়াম লোতে দিয়ে আমি কাবাবগুলো ছেড়ে দেই। ব্যাটার হিসেবে যে ফেটানো ডিম রেডি করেছিলাম তাতে প্রতিটা কাবাব ডুবিয়ে ফুটন্ত তেলে ছেড়ে দিব। এই কাবাব ডুবো তেলে ভাজলেই ডিমটা ভাজা হয়ে জালির মতো হয়ে যাবে। যেহেতু এর নাম জালি কাবাব, তাই ডুবো তেলেই এটা ভাজতে হয়। দেখুন আমার কাবাবটা কত সুন্দর হয়েছে। ডুবো তেলে ভাজার কারণে ডিমটা আমি একটু বেশি করে দিয়েছি, যার ফলে ডিমগুলো ভাজা হয়ে জালির মতন তৈরি হয়েছে এবং খুব সুন্দর হয়েছে। হুম হুম কাবাবের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমি তো ভাজতে ভাজতে দু একটা খেয়ে ফেলি। আমার মতো এমন কাবাব লাভার কে কে আছেন আশা করি কমেন্টসে জানাবেন। এমন ডিপ ব্রাউন কালার হয়ে গেলেই আমি কাবাবগুলো তুলে নিব তেল ছেঁকে ছেঁকে এবং টেবিলে সার্ভ করার জন্য রেডি। আমি এই কাবাব রান্না করে গেস্টের কাছে এবং পরিবারের সবার কাছে ভীষণ প্রশংসা পাই। আশা করি আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন এবং সবার কাছ থেকে প্রশংসা অর্জন করবেন। নিজের রান্না প্রশংসা কেউ করলে খুব ভালো লাগে। আমি এইভাবে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ এবং লেবু কুচি দিয়ে কাবাব সার্ভ করি। কাবাবের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ খেতে এবং লেবু কামড় দিতে খুব ভালো লাগে। আশা করি কাবাব লাভার এবং নতুন রাঁধুনিদের এই ভিডিওটি বেশ উপকারে আসবে। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য এক রেসিপি নিয়ে। সালামুন আলাইকুম।